নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। সবাইকে প্রথমে জানাই শুভ নববর্ষ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে শুভ কামনা রইল সবাইকে। বড় ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম। আজকের মঙ্গলবার, বাজে এখন সকাল 6টা। উঠে পড়েছি, উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ আজকের পয়লা বৈশাখ সবাই জানো নিশ্চয়ই। বছরের প্রথম দিন, খুব আনন্দ হবে, খাওয়া দাওয়া, গল্প, মজা। উঠে একটু মুখে জল দিয়ে নিলাম, নিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়ে এই দাবাঘর ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে দাবাঘর মোছা শুরু করে দিয়েছি, কারণ ঝটপট করেই কাজ করছি। আজকের প্রচুর রান্না করতে হবে। সব কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি, এবার চান করতে যাবো। দেখো দপুসোনা আমাদের বাগানের পুকুরে মাছ ধরতে যাবে বলে রেডি হয়ে গেছে। দপুসোনা, দপুসোনার বাবা, দাদু মাছ ধরতে যাবো আগে থেকেই রেডি হয়ে গেছে। কাজ করে নিচ্ছি, শুধু টেবিলটা একটু মুছতে বাকি ছিল। রাতেরবেলা মুছেই রেখেছি, কিন্তু সকালে আর একটু মুছে নিচ্ছি। গ্লাসগুলো মেজেছিলাম, গ্লাসগুলো গুছিয়ে রাখছি। ও বাইরে এসে একটু মা আর মাসি সবজি কাটতে আরম্ভ করে দিয়েছে। অনেকগুলো রান্না হবে, সেই জন্য একটু আগে থেকে না কাটা শুরু করলে হয় না। সে অসুস্থ অবস্থায়ও কাটাকাটি করছে। মাসিকে বারণ করছি যে করতে হবে না, বললো আমাকে গামলা এনে দিতে, উনি কেটে কুটে দেবে। টান টান করে চলে এসেছি। আজ বছরের প্রথম দিন, ঠাকুরের কাছে একটু প্রণাম করে নিই। মা ভোগ দিচ্ছে, প্রণামটা করে নিই, টিফিন করবো, করে নিয়ে রান্না বসাবো। টিফিন টিফিন করে চলে এসেছি রান্না বসাতে। মা সকালে চাউমিন করেছিল, চাউমিন টিফিন করা হয়েছে। এই রান্না বসিয়ে দিয়েছি, ঝপঝপ করেই করছি, কারণ অনেকগুলোই রান্না আজকের হবে। বরমশাই সবাই মাছ ধরতে গেছে, এখনও মাছ ধরে আসেনি। ভাজাভুজিগুলো যেগুলো কেটে রেখেছিলো করা শুরু করে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে মাছের ঝাল, চিংড়ির ঝাল, এই কুমড়ো চিংড়িতে একটা তরকারি, মাছ ভাজা, এই শাক ভাজা, এটা আমের চাটনি, এই 5 রকম ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা। খেতে দিয়ে দিয়েছে দপুসোনাকে, বাবুকে, দপুসোনার বাবাকে। দাদাও টেবিলে খাচ্ছে, মাসিও ডায়ালিসিস যাবে, মাসিও খাচ্ছে টেবিলে, স্পেশালভাবে খাচ্ছে কলা পাতায় করে। দেখো খাওয়া দাওয়ার পর আমি বাসনগুলো মেজে নিতে এলাম। কলা পাতায় খেয়েছে সেই জন্য বেশি বাসন পড়েনি, শুধু রান্নার বাসনগুলো করা, আরও যেসব জিনিসপত্রে রান্না করেছি ওগুলো মেজে নিচ্ছি আমি।
বাসন মেজে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে উঠোন টুঠোন ঝাড় দিয়ে একটু বাইরে হাঁটতে গেছিলাম, হেঁটে এসেছি, মা এই সন্ধ্যা দিচ্ছে। এর মতো এখানেই বিদায়, আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।